হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখাবো আমরা মাসির বাড়ি গিয়েছিলাম ছেলেকে স্কুল থেকে ফেরত মানে নিয়ে আসার সময় আমরা মাসির বাড়ি গিয়েছিলাম। তো সেই ছোট্ট একটা Blog তোমাদেরকে দেখাবো। তার আগে প্রথমে দেখাবো যে জগন্নাথ বাড়ির কি অবস্থা। জগন্নাথ বাড়িতে এখন মানে জগন্নাথ নেই, ভাই বোন মিলে রথে গেছে মাসির বাড়ি। তো সেখানে শুধু আছেন মা লক্ষ্মী। আর যে আমি বলেছিলাম আগের ভ্লগে যে সমস্ত বৈষ্ণবের দল অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এখানে, তো সেই জন্য না কি জন্য জানি না, জগন্নাথ বাড়ির অবস্থা খুব খারাপ, খুব নোংরা, খুবই একদম মানে বাজে অবস্থা। সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। রথের জন্য মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার খুব ভালো লাগছিল ঢুকতে প্রথমে, কারণ মন্দিরটা এত সুন্দর করে সাজানো। কিন্তু ঢোকার পরে এরকম দৃশ্য তো তোমাদের আগের ভ্লগেই দেখিয়েছি। এই রথের পরে যেন মন্দিরটা আরও বেশি নোংরা হয়ে গেছে। মানে মন্দিরের সম্পর্কে এরকম বলতে নেই, কিন্তু কিছু করার নেই, তোমরাই দেখতে পাচ্ছ কিরকম মানে নোংরা করে রাখা হয়েছে। যাই হোক, এগুলো নিশ্চয়ই ঠিকঠাক উল্টো রথের আগেই পরিষ্কার করা হবে, আমার বিশ্বাস এটা। তো এখানে মা লক্ষ্মীকে বসানো হয়েছে, জগন্নাথদেব ভাই বোনের সাথে রথে ঘুরতে গেছে, মা লক্ষ্মীকে মন্দিরে ফেলে একা। এবার আমরা স্কুল থেকে চলে গেলাম। এই বাচ্চাটা হচ্ছে আমার ছেলের বন্ধু, আমরা একসাথে টোটো করে ফিরি। আর আমার পুচকুকে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মাহেশের মেলা। আমি মেলা নিয়ে একটা Blog করব খুব শীঘ্রই। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমি সেই ছোট ছোট ক্লিপসগুলো তুলেছি। যাই হোক, এই দেখো রথের কাছাকাছি চলে এসেছি। এবারে রথটাকে যেন একটু বেশি সুন্দর লাগছে আমার অন্যান্য বারের তুলনায়। তো পাশে একটা পেট্রোল পাম্প আছে, সেইখান থেকে আমরা ঢুকেছি, ঢুকে এবং বেরোলাম। তো এর একটু সামনেই হচ্ছে আমাদের মাসির বাড়ি। তো মাসির বাড়ির এন্ট্রেন্স হচ্ছে এটা। এখানে বিভিন্ন ফুলের দোকান, মিষ্টির দোকান এরকম সাজানো হয়েছে, যাতে সবাই এখান থেকে ফুল মিষ্টি কিনে নিয়ে মন্দিরে পুজো দিতে যেতে পারে। তা আমি যেদিন গেলাম সেদিন মঙ্গলবার ছিল, বিপত্তারিণী পুজো উপলক্ষে মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
তো এখানে মানে এত ভিড় ছিল, আমি জগন্নাথ দেবের ছবি তুলতে পারিনি সেইভাবে। তবে একজনকে বললাম যে একটা ছবি তুলে দিতে, তো সে একটু তুলে দিয়েছে বলে তোমাদের সাথে আমি সেই ছবিটা শেয়ার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর লাইন, আর আমাকে একজন বলেছে যে ভেতরে এসে ছবি তোলো, কিন্তু ওই লাইন মানে ওরা কেউ ভেতরে ঢুকতে দেবে না। এখানে আমার ছেলের খুব শরীর খারাপ লাগছে, সত্যি সারাদিন সেই 8:30 থেকে ক্লাস 11টা পর্যন্ত, বাচ্চা মানুষ ক্লান্ত হয়ে গেছে, তো বুঝতেই পারছো, সেই কারণে আমি আর বেশিক্ষণ থাকলাম না। এখানে কিছু ঠাকুরের কাপড় চোপড় বিক্রি হচ্ছে, আমার দেখে খুব ভালো লাগলো, তাই সেই ভিডিওটাও আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তবে এখানে জিনিসপত্রের দাম প্রচুর, মানে একেবারে এরা আকাশচুম্বী একেবারে দাম নিচ্ছে। তো এখানে যেসব কাপড়গুলো বিক্রি হচ্ছিল সেই কাপড়গুলো জেনারেলি মানে এত দাম হয় না। তো যে কাকিমাটার সাথে গিয়েছিলাম সেই কাকিমাটার একটু দেরি হচ্ছিল বলে আমি রথের কাছাকাছি গিয়ে কয়েকটা ভিডিও তুলে নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা নেক্সট কী ধরনের vlog চাও অবশ্যই সেটা কমেন্টে বলতে পারো, আমি এরকম vlog অবশ্যই আনবো তোমাদের জন্য। আর যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটার পাশে থেকো। নতুন চ্যানেল, তোমাদের ভালোবাসা দরকার। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।